বাংলাদেশে হাজং নৃগোষ্ঠী বাস করে ক নেত্রকোনায়। জনশুমারি দু হাজার বাইশ অনুযায়ী বাংলাদেশে নারীর সংখ্যা মোট জনসংখ্যার গ পঞ্চাশ দশমিক চার তিন শতাংশ। বাংলাদেশে খুমি নৃগোষ্ঠীর নিবাস কোন জেলায়? ক বান্দরবন। রংপুরে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে? ক রাজবংশী। বাংলাদেশের কোন নৃগোষ্ঠী সমতলে বসবাস করে? গ সাঁওতাল। মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থার উদাহরণ ক গারো ও খাসিয়া। পার্বত্য চট্টগ্রামে বিজু উৎসব কখন পালিত হয়? গ পহেলা বৈশাখে। ওয়াঙ্গালা উৎসব উদযাপন করে গ গারোরা। বাংলাদেশে কোন উপজাতির লোকসংখ্যা সবচেয়ে বেশি? খ চাকমা। বাংলাদেশে বাস নেয় এমন উপজাতির নাম খ মাউরি। বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় গ রোহিঙ্গা। চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান কোনটি? ক বিজু। গারোদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসবের নাম খ ওয়াঙ্গালা। বাংলাদেশের কোন উপজাতিটি মাতৃতান্ত্রিক? ক গারো। কোন আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে? খ হাজং। বাংলাদেশের প্রথম উপজাতীয় কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত হয় খ নেত্রকোনা। বাংলাদেশের ত্রিপুরা আদিবাসী গোষ্ঠী কোন ধর্মবিশ্বাসের অনুসারী? খ হিন্দু ধর্ম।